ভাই রে ভাই, জীবনের ফার্স্ট এমন একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে পেয়ারা গাছের মধ্যে লটকন ঘুরছে। মানে আমরা দুজন ছাদে আজকে অনেকদিন পরে আসলাম, আইসা হারে হঠাৎ করে দেখলাম যে পেয়ারা গাছের মধ্যে লটকন। মানে আপনারা মনে হয় বিশ্বাস করবেন না, এই যে আপনার ঘরে একটু দেখাই, এই যে আপনার ঘরে একটু দেখাই, এই যে লটকন, কতটি লটকন ধরছে,
আসলে তো পেয়ারা গাছ এগুলো কেমনে সম্ভব? অলৌকিক বিষয়, আমি তো এগুলো জীবনে দেখিই নাই।
এই যে লটকন, এই যে লটকন ধরছে। মানে এটা কেমনে সম্ভব ভাই, পেয়ারা গাছের মধ্যে লটকন?
আচ্ছা এগুলো কি খাওয়া যাবে? এগুলো পাওয়া দরকার না, পাইরা দিয়ে তো খাওয়া যায় নাকি এগুলা?
মনে হইতেছে তো পাই এগুলা খাওয়া যাবো। তোমার কি মনে হয় খাওয়া যাবো এগুলা? দাঁড়াও, পেয়ারা গাছ, এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারা গাছ।
আরে হ্যাঁ,
তো পেয়ারা গাছের মধ্যে লটকন কেমনে ধরছে এটা আমি বুঝলাম না কাহিনী। আর আজকে ওর ওই যে দেন বিলাই আবার ওই দেন কি অটন করতেছে, বিলাই দিয়ে অনেক ঘাস খাইতেছে। ওই যে দেখে, আরে বাইরে ভাই কি করতেছে আমগোর লগে। এই যে দেখেন বিলাই ঘাস খায়, ওই যে দেখেন, এই যে বিলাই ঘাস খায়। বাইরে ভাই জীবনে সারা জীবন দেখলাম যে বিলাই ইয়ার ইয়া খাইতে, ওই যে গরু গোস্ত মুরগির গোস্ত এটি খাইতে, এখন দিয়ে বিলাই ঘাস খাইতেছে। ভাই এটি কি করতেছে আমগোর লগে, কি দেখতাছি জীবনে আর কি কি দেখা বাকি আছে। এই যে ঘাস খাইতেছে দেখেন, বুঝলাম না কাহিনী। বিলাই ঘাস খাইতেছে, মানে এটা তুমি কি কখনো দেখছো যে বিলাইরে ঘাস খাইতে? এই তুমি
না তো কখনো দেখলাম না বিলাইয়ের ঘাস খাইতে, আজব বিষয় তো। আমি তো বিলাই পাইছি কিন্তু কখনো দেখলাম না আমার বিলাইয়ের ঘাস খাইতে।
তেঁতুল গাছ। তো গাইস এখানে ওকে ওকে ইয়া চলো গাইস, তো এখানে লটকন হয়েছে পেয়ারা গাছের মধ্যে।
খাওয়া যায়।
তো জিনিসটা খুবই অসম্ভব একটা জিনিস। তো মানে জীবনে ফার্স্ট দেখলাম এরকম, যে আমি তো লটকন আগে ইয়া করছি ছিল ওগুলা, তো জীবনে ফার্স্ট দেখলাম যে আমি
রে কি জোস, ছিঁড়াও যায়। আমার সন্দেহ লাগতেছে এটা খাইতে কি এমন হইব, এটা কি লটকনের মতন নাকি পেয়ারার মতন হইব? পেয়ারা গাছে যেহেতু ধরছে, যে কতগুলা কতগুলা, ওরে ভাই কতগুলা পাইছি। এখন ধুই।
তারপরে ভাবলাম যে ভিডিও করি, মোবাইল নিয়ে আইসি, মোবাইল নিয়ে আইনা পরে ভিডিও করতেছিলাম। এই যে আপনার ঘরে দেখায় জিনিসটা, এই যে লটকন এটি দেখছেন, এটি লটকন, এটা পেয়ারা না। মানে এই জিন এটা কেমনে সম্ভব আসলে আমি বুঝলাম না কাহিনী। এই জায়গায় কি কোনো সায়েন্সের কোনো ইয়া আছে কিনা আপনারা জানান, যে জায়গায় সায়েন্স কোনো কিছু। এই যে লটকন, এই যে লটকন, এই যে লটকন, তো এটা অলরেডি নষ্ট, এটা নষ্ট হয়ে গেছে গা। দেখি একটা তো তো এ ভালো ভাই, এটা যে আসলে লটকন,
আসলে
তো লটকন কেমনে পেয়ারা গাছের মধ্যে লটকন কেমনে? এই পেয়ারা গাছে লটকন হয়ে রয়েছে, এই যে লটকন, এই যে লটকন,
আসলে তো খুব অবাক একটা জিনিস, কতগুলো লটকন চল সব পাইটা নিয়ে নিই।
এই যে লটকন, আরো আছে লটকন দেখি, এই যে, এই যে, এই যে, আরো কতটি, এই যে কতটি,
চল চল চল, কেউ যদি পায়ে যদি নিয়ে যায়
এই আর কতটি লটকন, এই যে জায়গায় আরো কতটি এসে, এই যে লটকন, এই যে লটকন, দাঁড়াও, এই যে লটকন, মানে এটা কেমনে সম্ভব ভাই, আমি এটা বুঝতেছি না।
ওরে বাবা কতগুলা, হুম কতগুলা কতগুলা, কত হইব এটা একটা জীবনে প্রথমবার গাছে
তো কতগুলা লটকন এগুলো এখন খামু, দাঁড়া দাঁড়া।
এগুলো দেখে আমার মানে মাথা নষ্ট হয়ে গেছে।
ওই জায়গায় দেখতে পাচ্ছেন লটকন, এই লটকন।